আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর দুই দশমিক একের অনুশীলনীর এগারো নং প্রশ্ন, যা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ছেচল্লিশ নং পৃষ্ঠায় রয়েছে এবং চাকরির পরীক্ষা বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এই ধরনের অঙ্ক খুবই দেখা যায়। তাহলে আমরা একটু প্রশ্নটা পড়ি। দুইটি সংখ্যার যোগফল হচ্ছে ছয়শো তিরিশ এবং অর্থাৎ দুইটা সংখ্যা যোগ করে, যেরকম আমি সংখ্যা দুইটা তো জানি না, আমি ধরে নিলাম ক এবং খ, এই দুইটা সংখ্যা যোগ করে তারা বলছে ছয়শো তিরিশ। তাহলে আমার এই ক কত, খ কত, এটা আমার বের করতে হবে। এখন এরা আবার বলছে এদের অনুপাত, তার মানে ক যদি প্রথম হয়, ক এর অনুপাত দশ এবং খ এর অনুপাত এগারো। এই অনুপাতে আমরা এই ক এবং খ এর মান পাবো, যা যোগ করলে ছয়শো তিরিশ হবে। এটা হচ্ছে বেসিক। এখন আমরা সমাধান চলে যাই বিস্তারিত, যেহেতু এটি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, এর জন্য একটু বিস্তারিত আলোচনা করার আমি চেষ্টা করব। তাহলে এগারো নং প্রশ্নের সমাধান দেওয়া আছে, আমরা একটু দেখব কি কি তথ্য দেওয়া আছে, এগুলো তুলে নিব, যেহেতু পরীক্ষার খাতা এভাবে করতে হবে। সংখ্যা দুটি সংখ্যার দুইটি সংখ্যার যোগফল ছয়শো তিরিশ, এরপর এদের অনুপাত দশ অনুপাত এগারো। সুতরাং অনুপাত দ্বয়ের যোগফল মানে মোট কয়টা ভাগ হবে, এই ছয়শো তিরিশ সংখ্যাটা মোট কয় ভাগ হবে? প্রথমে পাবে দশ ভাগ, পরের জন্য পাবে কয় ভাগ, এগারো ভাগ। তাহলে এই মোট কয় ভাগ হবে এটা বের করার জন্য আমরা লিখব সুতরাং অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল দশ যোগ এগারো, সুতরাং কত পেলাম আমরা একুশ। সুতরাং বা এখনো লিখতে পারি আমরা, এখন প্রথম অংশের দুটি সংখ্যা, তাহলে প্রথম সংখ্যাটি হবে সংখ্যাটি হবে প্রথম সংখ্যাটি হবে ছয়শো তিরিশ এর, এই ছয়শো তিরিশ টাকা এর কয় ভাগ পাবে, এর মানে গুণ, তাহলে ছয়শো তিরিশ এর, বা এর কথাটা আমরা এভাবেও লিখতে পারি, যেহেতু ষষ্ঠ শ্রেণীতে এই অঙ্কটি রয়েছে, তাহলে ছয়শো তিরিশ এর কয় ভাগ, একুশ ভাগের মধ্য থেকে এই ছয়শো তিরিশ টাকা কয় ভাগ হবে, মোট একুশ ভাগ হবে, একুশ ভাগের মধ্য থেকে দশ ভাগ পাবে। তাহলে আমি যদি দেখি একুশ অক্ষে একুশ, তিন একুশ তেষট্টি, তিন একুশ তেষট্টি, আর এই শূন্য আমরা এখানে শূন্য লিখলাম। তাহলে দেখি তো এই শূন্য এই শূন্য আমরা লিখলাম দুইটা শূন্য, তিন অক্ষে তিন, তাহলে তিনশো টাকা। তাহলে প্রথম সংখ্যাটি হবে তিনশো, প্রথম সংখ্যাটি হবে তিনশো টাকা। কি বলছে না সংখ্যা বলছে, তাহলে হবে প্রথম সংখ্যাটি হবে তিনশো। এখন এই যে দশ অনুপাতে তিনশো পাইছে, তাহলে আমরা আরো যে তোমাদের মাথায় তো খুবই বুদ্ধি, তাহলে এই যে ছয়শো তিরিশ সেখান থেকে তিনশো বিয়োগ করো, তাহলে থাকে তিনশো তিরিশ, তাহলে তো দ্বিতীয় সংখ্যাটা পাওয়া যায়, তাই না? এভাবেও কিন্তু অনেকে করে, কিন্তু এভাবে করা যাবে না, কিন্তু আমি বলি তাহলে অনেকে এভাবে করে। সুতরাং দ্বিতীয় সংখ্যাটি আমি বিস্তারিত করাবো, এটা একটু দেখাই। দ্বিতীয় সংখ্যাটি ছয়শো তিরিশ, দুইটা সংখ্যা কত? দুইটা সংখ্যা হচ্ছে ছয়শো তিরিশ, একটা পাইছো তুমি তিনশো, তাহলে অপর সংখ্যাটা কত? এটা বিয়োগ করলে কত হয়? তিনশো তিরিশ। এভাবে করলে হবে, কোনো ভয় নাই, যেহেতু এটা অনুপাতে আছে, সুতরাং আমরা অনুপাত আকারেই প্রকাশ করব, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তাহলে আমরা লিখবো সুতরাং অপর সংখ্যাটি, অপর বা দ্বিতীয় সংখ্যাটি হবে, দ্বিতীয় সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি হবে ছয়শো তিরিশ এর, এর মানে কি আমরা জানি গুণ, এর একুশ ভাগের কয় ভাগ? এগারো ভাগ। তাহলে একুশ অক্ষে একুশ, তিন একুশ কত? তেষট্টি। তাহলে আমরা একটু গুণ করি, এই শূন্যের শূন্য, তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন, আমরা গুণ করে ফেললাম, এই আমরা উত্তর পেয়ে গেলাম। দেখো কতই না সহজ। তাহলে কি হলো, আমরা প্রথম সংখ্যাটা পাইছি তিনশো, লিখলাম তিনশো, দ্বিতীয় সংখ্যাটা পাইছি তিনশো তিরিশ, তিনশো তিরিশ। তাহলে এই দুটো সংখ্যা যোগ করলে কত হয়? শূন্য, শূন্য আর তিন যোগ করলে হয় তিন, তিন আর তিন যোগ করলে হয় ছয়। তাহলে আমাদের কি এখানেও বলা আছে সংখ্যা দুটির যোগফল ছয়শো তিরিশ, যা কিনা আমরা সমাধান করেও পেলাম ছয়শো তিরিশ। এটাকে বলা হয় প্রমাণ বা শুদ্ধিকরণ বা সত্যতা যাচাই। তাহলে আমরা সত্যতা যাচাই করে দেখলাম, এরকম যদি অঙ্ক থাকে আশা করি অবশ্যই আপনারা পারবেন। পরবর্তী ভিডিওতে আমরা বারো তেরো ধারাবাহিকভাবে আলোচনা করবো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।